আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কম দামের কিছু Wardrobe. তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনাদেরকে আমি যে ওয়ারড্রবটি দেখাচ্ছি এটি হলো হ্যামকো প্লাস্টিকের Wardrobe. তো এই ওয়ারড্রবটি 5 স্টেপের বড় সাইজের Wardrobe. তো প্রথমের দিকে দুইটি ডয়ার রয়েছে এবং তারপরে চারটি বড় ডয়ার রয়েছে। তো প্রথমের অংশে দুটিতে আপনার লক সিস্টেম রয়েছে, দুটি সিঙ্গেল ডয়ার এবং এর বেশ কয়েকটি কালার রয়েছে এবং পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, দ্বিতীয় স্টেপের যে ডয়ারটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় স্পেস রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনারা এখানে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যামকো প্লাস্টিকের ওয়ারড্রবের যেটি বৈশিষ্ট্য হলো এরপরের যে স্টেপগুলো রয়েছে সকল স্টেপগুলোতেই লক সিস্টেম রয়েছে, যেটা অন্যান্য কোম্পানিতে নাই। তো এই ওয়ারড্রবটি আপনারা এদিক থেকে একটু ভালো বলা চলে, তুলনামূলকভাবে দামও অনেক কম। তো ভিউয়ার্স, এই হ্যামকো প্লাস্টিকের ওয়ারড্রবটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এই ওয়ারড্রবটি আপনারা কিনতে পারেন। এটির দাম ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আপনাদেরকে যে ওয়ারড্রবটি আমি দেখাচ্ছি এটি হলো বেঙ্গল প্লাস্টিকের Wardrobe. তো দেখতে পাচ্ছেন এটা হালকা ব্ল্যাক শ্যাডো কালারের রয়েছে এবং সামনের দিকে সুন্দর একটি প্রিন্ট রয়েছে এবং হ্যামকো প্লাস্টিকের যে ওয়ারড্রবটি ৮,৫০০ টাকা দাম বললাম। তো দেখতে পাচ্ছেন এখানে ১১,৬৫০ টাকা কোম্পানির দেওয়া দাম রয়েছে। এখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ ৮,৫০০ টাকা দামে বিক্রি করতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে আমি যে ওয়ারড্রবটি দেখালাম এটিও হ্যামকো প্লাস্টিকের Wardrobe. এটির দামও ৮,৫০০ টাকা। খুব সুন্দর প্রিন্ট রয়েছে, সাদার উপর খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। তো সকল প্রকার ওয়ারড্রবগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটি হলো আকিজ প্লাস্টিকের Wardrobe, কাঠ কালারের Wardrobe, সামনে সুন্দর প্রিন্ট। এটির দামও ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, যে সকল ওয়ারড্রবগুলো আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়মিত হাউস হোল্ড যে আইটেমগুলো রয়েছে এগুলোর রিভিউ দিয়ে থাকি। তো অবশ্যই যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আকিজ প্লাস্টিকের ওয়ারড্রবে দেখতে পাচ্ছেন ১১,০০০ সামথিং দাম দেওয়া রয়েছে। তো আপনারা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনার Wardrobe পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই ছিল আলোচনা। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং যদি প্রয়োজন হয় প্রোডাক্ট অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।